এবার হামলা করা হয়েছে বলিউড বাদশা শাহরুখ খানের বাসায়। দীর্ঘ সময় ধরে বলিউডে রাজত্ব করে চলেছেন বলিউড বাদশা শাহরুখ খান, যার প্রতি ভক্তদের ভালোবাসা যেন আকাশ ছোঁয়া। মুম্বাইয়ের মান্নাতের সামনে প্রতিদিন অসংখ্য ভক্তদের ভিড় লেগেই থাকে। সেই ভক্তদের উদ্দেশ্য শুধুমাত্র কিং খানকে এক ঝলক দেখার জন্য। কেউ থাকেন শাহরুখকে এক পলক দেখার অপেক্ষায়, তো কেউ অটোগ্রাফের আশায়। তবে শাহরুখ ভক্তদের নিয়ে এমন কিছু অভিজ্ঞতা রয়েছে যা শুনলে অনেকেই অবাক হবেন। তেমনই এক ঘটনা ঘটেছে এই বলিউড শাহেনশাহর সাথে। জানা গেছে, শাহরুখের বাড়িতে এক ভক্ত গোপনে ঢুকে পড়েছিলেন। কিভাবে তিনি নিরাপত্তারক্ষীদের চোখ এড়িয়ে মান্নাতের ভেতর প্রবেশ করেছেন তা আজও রহস্য। শাহরুখের কথায়, রাতে খবর আসে কেউ একজন আমাদের সুইমিং পুলের দিকে যাচ্ছে। নিরাপত্তারক্ষীরা তাকে ধরতে গেলে তিনি সুইমিং পুলে লাফিয়ে পড়েন। আর এই ঘটনা শুনে অবাক হয়েছেন কিং খান। যখন সেই ভক্তকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন তিনি জানান, তার জীবনের স্বপ্ন ছিল শাহরুখ খান যেখানে গোসল করেন সেখানে একবার গোসল করা। আর সেই কথা শুনে শাহরুখ খান নিজে তার সঙ্গে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সেই ভক্ত দেখা না করেই চলে যান। যাওয়ার আগে শুধু বলেন, আমার যা করার ইচ্ছা ছিল আমি তাই করেছি, আপনার সঙ্গে দেখা করার ইচ্ছে আমার নেই। স্মৃতিচারণ করতে গিয়ে শাহরুখ বলেন, ওর আবেগে আমি আসলেই মুগ্ধ হয়েছি। এখনও মনে পড়লে বেশ অবাক হই, হাসিও পায়। তবে এমন ঘটনা একদিক থেকে ভয়েরও।